এই যে দেখেন, অনেকগুলো বাছুরি আমি কালেক্ট করছি। তো এই মুহূর্তে আমি যাচ্ছি একটা জুম বাগানে, যেই জুমটা জঙ্গল কাটার পর কিছুদিন আগে পুড়িয়ে ফেলা হয়েছিল। মূলত আমি ওখানে যাচ্ছি বাছুরি কালেক্ট করার জন্য। বাছুরি মিন হচ্ছে যে বাঁশকরল, আমরা চাকমা ভাষায় বাছুরি বলি। তো ওখানে যাচ্ছি বাছুরি দেখার জন্য, যদি পাই কালেক্ট করে নিয়ে আসবো। মূলত নতুন জুম কাটার পর যখন পুড়িয়ে ফেলা হয়, পুড়িয়ে ফেলার কিছুদিন পরে বাঁশের গোড়া থেকে যেই কচি বাঁশগুলো উঠে, ওগুলাই হচ্ছে মূলত বাছুরি। তো অনেক দূর পথ হাঁটতে হাঁটতে আমি এখন জুম বাগানে পৌঁছে গেছি। এই যে দেখেন, বিশাল একটা জুম বাগান। এটা অবশ্যই এই জুম বাগানে ধান চাষ করা হবে না, এখানে শুধুমাত্র হলুদ চাষ করার জন্য এই জুমটা তৈরি করা হয়েছে। আর এই যে দেখেন, জুমের মধ্যে আসার সাথে সাথে কিন্তু অনেকগুলো বাছুরির দেখা পাইলাম। তো আমি এগুলো একটা একটা করে কালেক্ট করে নিব, দেখি কতগুলো কালেক্ট করতে পারি। বাঁশ বাগানের মধ্যে যেই বাঁশছড়িগুলো জন্মায় প্রাকৃতিকগতভাবে, ওগুলা এগুলার চাইতে অনেক বেশি বড়, তবে ওগুলার চাইতে এগুলো কিন্তু খাইতে অনেক বেশি মজা এবং ইয়াম্মি। এই যে দেখেন, এই বাঁশছড়িগুলোর সাইজ কিন্তু একদমই ছোট, আর এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার। দেখি তাইলে কতগুলো কালেক্ট করতে পারি। বাছুরি কালেক্ট করতে করতে একটা কথাই বলি, আপনারা যারা দীর্ঘদিন ধরে আমার সাথে কানেক্টেড আছেন ফেসবুক এবং ইউটিউবে, আপনাদের সবার প্রতি আমার অন্তরস্থল থেকে অনেক অনেক কৃতজ্ঞতা। আর যারা নতুন আমাকে দেখেন বা এখন পর্যন্ত দেখতেছেন, ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাঁশছড়ির রেসিপিটা যখন রান্না করা হবে, রান্না করার পর আপনি যখন মুখে নেবেন, মুখে নেওয়ার পর কেউ যদি আপনার গালে ঠাস করে একটা থাপ্পড় দেয় আপনার মুখ থেকে খাবারটা বের করে দেওয়ার জন্য, তারপরে কিন্তু এটা পারবে না। I just kidding with you guys. তবে এটা ঠিক যে এটা অনেক বেশি সুস্বাদু এবং খেতে অনেক বেশি মজার। তো যাই হোক, জুম বাগানের এই বাঁশছড়িগুলা যতটুকু পারি কালেক্ট করব। কালেক্ট করার পর এগুলো বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে গিয়ে বাইরের যে অংশটা বা বাকলটা, ওটা ফেলে দিয়ে ভেতরের যেই অংশ, কচি অংশটা, ওইটা সাইজ করে রান্না করব। আর রান্না করার সময় অবশ্যই নাপ্পি দিয়েই রান্না করব, সাথে চাউলের গুঁড়া ইউজ করব। এরপর একটু বেশি করে মরিচ, কারণ আমি ঝাল খাইতে অনেক বেশি পছন্দ করি। অনেকের আবার বেশি ঝাল খাওয়া অপছন্দ বা ঝাল খাইতে পারেন না, তবে ঝাল বেশি খাওয়া উচিত না, কারণ এটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর বেশি ঝাল খাওয়াটা। যাই হোক, জুম বাগানে বাচ্চুরি খুঁজতে আসাটা আমার মোটামুটি সার্থক, কারণ আমি অনেকগুলা কিন্তু বাচ্চুরি মোটে কালেক্ট করছি। এই যে দেখেন, অনেকগুলো বাচ্চুরি আমি কালেক্ট করছি। তো আবার প্রচণ্ড ঘেমে গেছি, দেখেন শরীরের অবস্থা, গেঞ্জিটা একদম ভিজে গেছে ঘামে।
এই যে ছোট্ট বাচ্চুরিগুলা দেখতে পাচ্ছেন, এগুলার মধ্যে যে বাকলগুলো আছে, এই বাকলগুলো ছড়িয়ে ফেলার পর ভিতরে যে কচি অংশটা আছে, ওই কচি অংশটাই মূলত আমরা খুঁটে রান্না করে খাবো।